বাইনচোদের মানুষদের মতো এখানে কথা বলতে থাকেন।
নিজের খেলোয়াড়ি জীবনে খেলার বাইরে কেমন ছিলেন তামিম? বিতর্ক কি তাকে ছুঁয়েছে কখনো? গোটা ক্যারিয়ারে বহুবার সহকর্মী, বোর্ড আর মাঠের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে আপত্তিকর আচরণ করেছেন তামিম ইকবাল। চলুন পেছনে ফিরে দেখা যাক। জাতীয় দলে আসার আগে দু হাজার ছয় সালে জাতীয় লীগের খেলা চলাকালীন সময়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে সতীর্থ তালহা জুবাইরের সঙ্গে অখেলোয়াড়ি আচরণ করে নিষিদ্ধ হন তিনি। তালহা জুবাইর বয়সে তামিমের সিনিয়র, মাশরাফির ব্যাচমেট। দু হাজার দশ সালে বিসিবি থেকে তামিমের চিকিৎসার জন্য অস্ট্রেলিয়া পাঠানোর ব্যবস্থা করা হয়। অধিনায়ক ছাড়া যে কোনো খেলোয়াড়ের জন্য ইকোনমি ক্লাসে যাওয়ার নিয়ম ছিল সে সময়, কিন্তু তামিম বিজনেস ক্লাস ছাড়া যাবেনই না। নিয়ম সম্পর্কে বুঝিয়ে বলা হলেও উল্টো বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শরীফুল ইসলাম সেলিমের সঙ্গে দুর্ব্যবহার করেন তামিম। ঘটনাস্থলে ছিঁড়ে ফেলেন অস্ট্রেলিয়ার ভিসা ফর্ম। বিসিবির তৎকালীন ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী থেকে শুরু করে তামিমের চাচা আকরাম খান এবং বিসিবির মিডিয়া কমিটির প্রধান জালাল ইউনুসও তামিমকে বাগিয়ে আনতে পারেননি। তামিমও পাল্টা অভিযোগ করেন, এর আগে Sakib এবং মাশরাফিকে বিজনেস ক্লাসে পাঠানো হয়েছে। উত্তরে জালাল ইউনুস জানান, তারা দুজনই অধিনায়ক হিসেবে অস্ট্রেলিয়া গেছেন। তাৎক্ষণিকভাবে মেনে না নিলেও এ নিয়ে বহু জল ঘোলা করার পর শেষ পর্যন্ত মাশরাফি বোঝানোর পর ইকোনমি ক্লাসে যেতে রাজি হন তামিম। দু হাজার বারো সালের তেসরা জানুয়ারি আশরাফুলের উপরও চড়াও হন তামিম ইকবাল। ওল্ড ডিওএইচএস এবং ভিক্টোরিয়ার ম্যাচে ওল্ড ডিওএইচএস এর ক্রিকেটার ফয়সাল হোসেন ডিকেন্সের এলবিডব্লিউ আউট নিয়ে আপত্তি তোলেন সতীর্থরা। অধিনায়ক আশরাফুল বিষয়টা মাঠের আম্পায়ার আনিসুর রহমানের নজর আনতে চাইলে ক্ষিপ্ত হয়ে ওঠেন তামিম। ক্রোধে উন্মত্ত তামিম সে সময়ের তারকা আশরাফুলের গলা টিপে ধরতে যান। ভাগ্যিস আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এগিয়ে আসেন, আশরাফুলকে সরিয়ে নিয়ে যান তিনি। ম্যাচ শেষে সরি বলতে Sakib ছুটে গেলেন আশরাফুলের কাছে, কিন্তু তামিম তাকে বলেন, Sakib সরি বলবি না। এমন ন্যাক্কারজনক ঘটনা আচরণের পর ফের এক ম্যাচ নিষিদ্ধ হন তামিম। সাথে গুনতে হয়েছিল পাঁচ হাজার টাকা জরিমানা। দু হাজার বারো সালের বাইশে জানুয়ারি দুরন্ত রাজশাহীর হয়ে মাঠে নেমেছিলেন তামিম। আউট হয়ে ফেরার সময় এক ভক্ত বললেন, আর একটু ধরে ব্যাটিং করলে ম্যাচটি জিততে পারত দল। সাথে সাথে অশালীন গালি ছুড়ে ব্যাট দিয়ে পেটানোর হুমকি দেন সে ভক্তকে। এখানেই শেষ নয়, সেই তরুণকে ধরে নেওয়া হয় বিসিবির নিরাপত্তা উপদেষ্টার কক্ষে। ভক্তের সঙ্গে এমন আচরণকে ভালোভাবে নেননি খোদ বিসিবির নিরাপত্তা উপদেষ্টাই। দু হাজার ষোলো সালের বিপিএল এর সতীর্থ জহিরুল ইসলাম অমিকে মাঠে কোনো একটা মেসেজ পাঠানো হয়েছিল, তিনি সেভাবে কাজটা করতে পারেননি। ঘরের কথা পরকে জানাতে গিয়ে ঢোল বাজান তামিম। সংবাদ সম্মেলনে তীব্র কটাক্ষ করেন নিজ দলে নিজের সাথে নামা অন্য ওপেনার জহিরুল ইসলাম অমিকে।
এই ধরনের ক্রিকেট যদি এই স্টেজে ওই ডাল ভাতের মতো বলে বলে খাওয়া দিতে হয়।
এর কদিন পরই দু হাজার ষোলো সালেরই বারোই জুন বিকেএসপিতে আবাহনী ও প্রাইম দোলেশ্বরের ম্যাচে তামিমের বিরুদ্ধে বাজে আচরণের অভিযোগ তুলে মাঠ ছাড়েন দুই আম্পায়ার গাজী সোহেল এবং তানভীর আহমেদ।
আবাহনী দোলেশ্বর ম্যাচের দুই আম্পায়ার গাজী সোহেল আর তানভীর আহমেদকে যেন পেয়ে বসলেন।
দোলেশ্বরের ইনিংসের পনেরো দশমিক চার ওভারে সাকলাইন সজীবের বলে রকিবুল হাসানের বিপক্ষে স্ট্যাম্পিংয়ের একটি জোরালো আবেদনে সাড়া দেননি আম্পায়ার গাজী সোহেল। এ সময় আম্পায়ারদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন তামিম। শাস্তি হিসেবে এক ম্যাচ নিষিদ্ধ হওয়ার পাশাপাশি তাকে এক লাখ টাকা জরিমানা করে বিসিবি। এমন অনেক বিতর্কে জড়িয়ে থাকা তামিম ইদানিং নিজেকে নিষ্পাপ উপস্থাপনের কেমন জানি দৃষ্টিকটু এক চেষ্টা চালান। একজন পেশাদার খেলোয়াড়ের পক্ষে কথা বলবে তার পারফরম্যান্স। মিডিয়ার সামনে নিজেকে ভালো মানুষ সাজানোর ঠিক কি প্রয়োজন তা ঠিক ঠাউরে আসে না অনেকের। কিন্তু না, আপাতত সংবাদ সম্মেলনই তামিমের প্রিয় নাট্যমঞ্চ। এখানেই তিনি নিয়মিত বিরতিতে খেলা দেখান।